যারা আমার মতো অ্যাস্থেটিক প্লেসে পিকচার ক্লিক করতে পছন্দ করেন তারা ঘুরে আসতে পারেন gulshan দুইয়ের eden cafe-তে। এই রেস্টুরেন্টের ভিউটা এতটা সুন্দর যে প্রতিটা কর্নারেই পিকচার তোলার জন্য পারফেক্ট। এখানে সবচেয়ে আকর্ষণ হচ্ছে এই ঝাড়বাতিটা। এখানকার খাবারের প্রাইস একটু বেশি, তবে খাবারের টেস্ট আমার কাছে বেশ ভালোই লেগেছে। এই রেস্টুরেন্টের আউটডোরের ভিউটা অনেক সুন্দর। আপনি চাইলে এখানে বসতে পারেন। আমরা বিকালে এখানে বসে কফি খাই। আপনারা যদি আমার মতো ফুড অ্যান্ড প্লেস এক্সপ্লোর করতে চান দেন এই প্লেসটা মাস্ট ভিজিট করবেন। So that all for today. So more informative video, don't forget to follow me.